তাড়াতাড়ি করে বাচ্চারা দেখেছেন যখন হামাগুড়ি দেয় খুব তাড়াতাড়ি যায় হুড় করে, মায়েরা অনেক সময় ধরতে পারে না, দেখবেন খুব তাড়াতাড়ি যায়, এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে গিয়ে, আর মাটি তো মাটিতে হাঁটুতে অত লাগে না, এখন তো পাথর সব আর তেমন নেই, হ্যাঁ মানে মাটি এরকম করে ধরতে যাচ্ছে, হ্যাঁ বুঝেছেন। চলিলা অনন্ত শুনি সবার ক্রন্দন, পুনঃ ধরিবারে যান শ্রী শচীনন্দন। ধরিয়া আনিয়া সবে করিলেন কোলে, চিরজীবী হও করি নারীগণ বলে। চিরজীবী হও বলে নারীগণ বলছে। কেউ রক্ষা বান্ধে কেউ পড়ে স্বস্তি বাণী, অঙ্গে কেউ দেয় বিষ্ণু পাদগানি। কেউ বলে বালকের পুনর্জন্ম হইল, কেউ বলে জাতি সর্প তেই না লঙ্গিল। কেউ যে জাতি সর্প সেই জন্য এ করেনি। হাসে প্রভু গৌরচন্দ্র সবারে চাইয়া, পুনঃ পুনঃ যায় সবে আনেন ধরিয়া। হ্যাঁ, যখন যায় বারবার ধরে আনে। ভক্তি করি যে সব বেদগপ্য শুনে, সংসার ভুজঙ্গ তারে না করে লঙ্ঘনে। এই মতো দিনে দিনে শ্রী শচীনন্দন হাঁটিয়া করে প্রভু অঙ্গনে ভ্রমণ। জিনিয়া কন্দর্প কোটি সর্বাঙ্গের রূপ, চাঁদের লাগায় সা দেখিতে সে মুখ। সুবলিত মস্তকে চাঁচর ভালো কেশ, কমল নয়ন যেন গোপালের বেশ। আজ অনুলম্বিত ভুজ অরুণ হদর, সকল লক্ষণ যুক্ত বক্ষ পরিসার। সহজে অরুণ গৌর দেহ মনোহর, বিশেষ অঙ্গুলিকর চরণ সুন্দর। বালক স্বভাবে প্রভু যাবে চলি যায়, রক্ত পড়ে হেন দেখি মায়ে ত্রাস পায়। দেখি শচী জগন্নাথ বড়ই বিস্মিত, নির্ধন তথাপি দয়ে মহা আনন্দিত। কানাকানি করে দয়ে নির্জনে বসিয়া, কোন মা পুরুষ বা জন্মিল আসিয়া। হেন বুঝি সংসার দুঃখের হইল অন্ত, জন্মিল আমার ঘরে হেন গুণবন্ত। এমন শিশু রীতি কবু নাই শুনি, নিরবধি নাচে হাসে শুনি হরিধ্বনি। তাবৎ ক্রন্দন করে প্রবোধ না মানে, বড় করি হরিধ্বনি যাবৎ যা না শুনে। উষাকালে হইল যতেক নারীগণ, বালকে বেড়িয়া সবে করে সংকীর্তন। হরি বলি নারীগণে দেয় করতালি, নাচে গৌর সুন্দর বালক কৌতূহলী। গড়াগড়ি যায় প্রভু ধুলায় ধূসর, হুঁটি হাসে জননীর কোলের উপর। হেন অঙ্গ ভঙ্গি করি নাচে গৌরচন্দ্র, দেখিয়া সবার হয় অতুল আনন্দ। হেন মতে শিশু ভরে হরি সংকীর্তনে, করায়েন প্রভু নাই বুঝে কোন জনে। নিরবধি ধায় প্রভু কি ঘরে বাইরে, পরম চঞ্চল কেউ ধরিতে না পারে। একেশ্বর বাড়ির বাইরে প্রভু যায়, কখনো বাড়ির বাইরে একা একা চলে যায়, বাচ্চা তো খেলার ছেলে। খই কলা সন্দেশ যা দেখে তা চায়, যার কাছে যা চায় দেখতে পায় সেটাই চায়, আমাকে দাও না। হ্যাঁ, আর নিমাই যাকে বলবে দাও না, সে কি না দিয়ে পারে? খুব আনন্দের লীলা। দেখিয়া প্রভুর রূপ পরম মোহন, যে জন না চিনে কে দেয় সে দেয় ততক্ষণ। দেখিয়া প্রভুর রূপ পরম মোহন, খুব সুন্দর রূপ, যে জানে না চিনে সে দেয় ততক্ষণ। সবাই সন্দেশ কলা দহেন দেহেন প্রভুর, পাইয়া সন্তোষে প্রভু আইসেন ঘরে। সবাই সন্দেশ কলা দেহেন প্রভুরে, পাইয়া সন্তোষে প্রভু আইসেন ঘরে, ঘরে আসে। যে সকল স্ত্রীগণে গায়েন হরিনাম, তা সবারে আনি সব করেন প্রদান। ওই যে সকল স্ত্রীগণে গায়েন হরিনাম করে, তা সবারে আনি সব করেন প্রদান। বালকের বুদ্ধি দেখি হাসে সর্বজন, হাতে তালি দিয়া হরি বলে অনুক্ষণ। কি বিহানে কি মধ্যাহ্নে কি রাত্রি সন্ধ্যায়, নিরাবধি বাড়ির বাইরে প্রভু যায়। কি সকালে সন্ধ্যায় যে কোনো সময়, বাচ্চা তো আর সবাই ভালোবাসে, আর এমনিতে প্রভু খুব আনন্দে জানে তো প্রভু যে আমার সব পরিচিত, সেই জন্যে।
নিকটে বয়সে যত বন্ধুবর্গ বরে, প্রতিদিন কৌতুকে আপন চুরি করে। কারো ঘরে দুগ্ধ পিয়ে কারো ভাত খায়, হান্ডি ভাঙ্গে যায় ঘরে কিছু না পায়। যার ঘরে শিশু থাকে তাহারে কান্দায়, কেউ দেখিলে মাত্র উঠিয়া পালায়। দৈবযোগে যদি কেউ পারে ধরিবারে, তবে তার পায়ে ধরি করে পরিহারে। এবার ছাড় মোরে না আসিব আর, আর যদি চুরি করো দোহাই তোমার। ওই যে দৈবযোগে যদি কেউ পারে ধরিবারে, যদিও কেউ দৈবযোগে ধরতে পারে, যেমন কৃষ্ণচন্দ্রকে যদি কেউ ধরতে পারে তার হাত থেকে পালিয়ে যায়। হ্যাঁ, আর নিমাইকে কেউ যদি দৈবযোগে ধরে ও হাত জোড়ে ক্ষমা চায়। এই হচ্ছে নিমাইয়ের সঙ্গে এর তফাৎ। দেখিয়া শিশুর বুদ্ধি সবই বিস্মিত, রুষ্ট নয় কয়ে কেহ সবে করেন পীড়িত। নিজ পুত্র হইতেও সবে স্নেহ করে, দর্শন মাত্রে সর্ব চিত্তবৃত্তি হরে। এই মতো রঙ্গ করে বৈকুণ্ঠের রায়, স্থির নয় এক ঠাঁই বুলয় সদায়। একদিন প্রভুরে দেখিয়া দুই চোরে, এইবার দুই চোর নিয়ে যাচ্ছে। যুক্তি করে কার শিশু বেড়ায় নগরে, মানে মহাপ্রভুর গায়ে সব অলঙ্কার দেখে চোর চিন্তা করে যে কার শিশুরে ভাই, একে যদি একবার নিয়ে যাই আর সোনা দানাগুলো পাই, আর কোনো অভাব হবে। প্রভুর শ্রী অঙ্গে দেখি দিব্য অলঙ্কার, হরিবারে দুই চোরে চিনতে পরকার। বাপ বাপ বলিয়া এক চোরে লইল কোলে, এতক্ষণে কোথা ছিলে আর চোর বলে। বাপ বাপ বলি এক চোরে লইল কোলে, বাপ বাপ কোথায় ছিলি এতক্ষণ বলে কোলে তুলে নিয়েছে। ঝাড় ঘরে আইসো ভাব বলে দুই চোরে, হাসিয়া বলেন প্রভু চলো যাই ঘরে। হুম, এসো বাপ এসো এসো, হুম বলে কোলে তুলে নিয়েছে। হাতে ব্যতে কোলে করি দুই চোরে ধায়, লোকে বলে যার শিশু সেই লইয়া যায়। লোকে মনে করছে ওরই শিশু, এর কোলে যাচ্ছে, ও এর ভাবে টেনে টুনে এ করে নিচ্ছে, জানে একটা বাচ্চা তো দুজনে এরকম করছে, মনে হয় ওদেরই বোধ হয় বাচ্চা, কেউ আর বুঝতে পারছে না যে কার বাচ্চা। অর্বুদ অর্বুদ লোক কে বা কারে চিনে, মানে লক্ষ লক্ষ লোক তো কে কাকে চিনবে, যেমন বাজার হাটে যেমন হয় শোনা।
মহাতুষ্ট চোর অলঙ্কার দর্শনে, কেউ মনে কেউ মনে ভাবে মুই নিমু তাড়া বাল, মানে এই তোরটা নেবো, কেউ বলছে আমি বালাটা নেবো, হ্যাঁ মানে করলে নিয়েছে নিয়েছে না। এই মতো দুই চোরে খায় মনকলা, এইভাবে মনকলা খাচ্ছে দুই চোর। দুই চোর চেলি যায় নিজ মর্মস্থানে, স্কন্দের উপরে হাসি যান ভাগ ভগবানে। দুই চোর এইভাবে চলে যাচ্ছে কাঁধের উপরে নিয়ে। একজন প্রভুরে সন্দেশ দেয় করে, একজন প্রভুর হাতে সন্দেশ দিচ্ছে, আর জনে বলে এই আইলাম ঘরে, এই এসে গেছি এসে গেছি ঘরে বাবা, খা খা সন্দেশ খা। অ্যাকচুয়ালি এই সন্দেশটা দেবো বলে নিয়েছিল, নেয়ার পরে মহাপ্রভুকে দেখে ওরা ওইগুলো খোলার জন্য চেষ্টা করছে। তখন নিমাই বলছে তোমরা যে আমাকে মিষ্টি দেবে বললে সন্দেশ কোথায় সন্দেশ দিচ্ছ? ওই তো দোকান দাও। তখন ওই দোকান থেকে কিনেছে, কিনে দিয়েছে, দিয়ে খাচ্ছে। আর যেখানেই খুলতে যাচ্ছে সেখানেই দেখছে লোকজন পাচ্ছে না, হ্যাঁ চিন্তায় পড়ে যাচ্ছে। তাই মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু, তাকে তো দেখতে খুব সুন্দর, আর হাতে অলঙ্কার, তো লোকের সামনে যখনই খুলতে যাচ্ছে তখন দেখে লোক এক্ষুনি ধরা পড়ে যাব। সেইভাবে ঘুরতে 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 জগন্নাথ মিশ্রের বাড়ির কাছে চলে এসেছে। দুই চোর চলে যায় নিজ মর্মস্থানে, স্কন্দের উপরে হাসি যান ভগ ভগবানে। একজন প্রভুরে সন্দেশ দেয় করে, একজন প্রভুর হাতে সন্দেশ দিচ্ছে, আর জনে বলে এই আইলাম ঘরে, এই চলে এসেছি ঘরে। এই মতো ভান্ডিয়া অনেক দূরে যায়, হেতাম যত হাপ্তগণ চাইয়া বেড়ায়। কেউ বলো আইসো আইসো বিশ্বম্বর, কেউ ডাকে নিমাই করিয়া উচ্চস্বর। পরম ব্যাকুল হইলেন সর্বজন, জল বিনা যেন হয় মৎস্যের জীবন। সবে সর্বভাবে লইলা গোবিন্দ চরণ, প্রভু লইয়া যায় চোর আপন ভবন। বৈষ্ণবী মায়ায় চোর পথ নাই চিনে, জগন্নাথ ঘরে আইল নিজ ঘর জ্ঞানে। মানে বৈষ্ণবী মায়া, ভগবানের মায়া শক্তিতেও বুঝতে পারেনি যে কার ঘরে এলাম। হঠাৎ মনে করছে আমার ঘরে এলাম, ওটা জগন্নাথ মিশ্রের ঘরেও বুঝতে পারেনি। চোর দেখে আইলাম নিজ মর্মস্থানে, অলঙ্কার হরিতে হইল সাবধানে। অলঙ্কার নিতে সাবধান হচ্ছে। চোর বলে নাম বাপ আইলাম ঘর, চোর বলে এসে গেছি বাবা। প্রভু বলে হয় হয় নামাও সত্তর, হ্যাঁ হ্যাঁ তাতেই নামাও তুমি।
যেখানে সকল গণে মিশ্র জগন্নাথ, যেখানে সকলের সঙ্গে মিশ্র জগন্নাথ ছিল। বিষাদ ভাবেন সবে মাথায় হাত দিয়া, আর মাথায় হাত দিয়ে জগন্নাথ মিশ্র চিন্তা করছেন, মায়ামুগ্ধ চোর ঠাকুরের সেই স্থানে, মায়ামুগ্ধ সেই ঠাকুরের সেই স্থানে স্কন্দ হইতে নামাইল নিজ ঘরে জানে, নিজের ঘরে নামালেন। হ্যাঁ, মানে মহাপ্রভুর ঘরে নামিয়েছে, চোর মনে করছে আমার ঘরে। নামিলে মাত্র প্রভু গেলা পিতৃ গেলে, নামা মাত্রই বাবার কাছে চলে গেছে, বাবা বাবা আমি এসেছি। মহানন্দ করি সবে হরি হরি বলে, সবাই আনন্দ করছে, এই তো এই তো এই তো আমার নিমাই চলে এসছে। সবার হইল অনির্বচনীয় রঙ্গ, প্রাণ আসি দেহের এর হইল যেন সঙ্গ। আপনার ঘর নাই দেখে দুই চোরে, কোথা আসিয়া আছে কিছু চিনিতে না পারে। কোথায় রে ভাই, এ তো আমাদের ঘর নয়, কোথায় এলাম? আরে ও তো বাবার কোলে চলে গেল, আর ভয়ে একদম থতমত খেয়ে গেছে। গণ্ডগোলে কেবা কারে অবদান করে, চারিদিকে চাই চোর পলাইল ডরে, চোর পালিয়ে গেল। পরম অদ্ভুত দুই চোর মনে গণে, চোর বলে ভেলকি বা দিল কোন জনে, কে ভেলকি দিল রে? চণ্ডী রাখিলেন আজি বলে দুই চোরে, বলছে চণ্ডী আজকে রাখলো রে, দুই চোর চিন্তা করছে। সুস্থ হইয়া দুই চোর কোলাকুলি করে, সুস্থ হয়ে দুই চোর কোলাকুলি করছে। পরমার্থে দুই চোর মহাভাগ্যবান। দেখুন এই চোরও কিন্তু মহাভাগ্যবান। নারায়ণ যার স্কন্ধে করিলা উত্থান, নারায়ণ যার কাঁধে উঠেছে সে কি সাধারণ কেউ? এটা সর্বগণে মনে করেন বিচার, কে আনিল দেহ বস্ত্র শিরে বান্দি তার। বলছে কে নিয়ে এলো তার শিরে বস্ত্র বেঁধে সম্মান দিয়ে আমরা কিছু দেব। হ্যাঁ, কেউ বলে দেখিলাম লোক দুইজন, শিশু তুই কোন দিকে করিল গমন। শিশুকে দিয়ে কোথায় চলে গেল? চলে মানে ওরা তো জানে না চোর, ওরা জানে কি ভাগ্যবান লোক আমার ছেলেকে ফিরিয়ে দিয়ে গেল সেটা। আমি আনি আছি কোন জনে নাই বলে, অদ্ভুত দেখিয়া সবে পড়িলেন ভোলে। সবে জিজ্ঞাসেন বাপ কই তো নিমাই, কে তোমারে আনিল পাইয়া কোন ঠাই? প্রভু বলে আমি গিয়াছিনু গঙ্গা তীরে, পথ হারাইয়া আমি বেড়াই নগরে। কেউ বলে আমি তো গঙ্গা তীরে গিয়েছিলাম, পথ হারিয়ে কে আমাকে নিয়ে এসে দিল? বলে না যে চোরে নিয়ে গেছে। আর মহাপ্রভু তো বাচ্চা, জানবে কি করে?
তবে দুইজন আমা কোলা কোলেতে করিয়া কোন পথে এইখানে তৈল আনিয়া, কোন মতে আমাকে নিয়ে এলো। সবে বলে মিথ্যা প্রভু নয় শাস্ত্রবাণী, দৈবে রাখে শিশু বৃদ্ধ অনাথ আপনি। কেউ বলে শাস্ত্রের বাণী মিথ্যা নয়, দেখো বাচ্চা হারিয়ে গেছিল, আমরা ভগবানের প্রতি শরণাপন্ন হলাম। সবে বলে মিথ্যা প্রভু নয় শাস্ত্রবাণী, শাস্ত্রবাণী মিথ্যা নয়, দৈবে রাখে শিশু বৃদ্ধ অনাথ আপনি। এই বৃদ্ধ অনাথ এদেরকে দৈব ঠিক ভগবান রেখে দেয়। এই মতো বিচার করেন সর্বজনে, বিষ্ণু মায়ায় মোহে কেউ তত্ত্ব নাই নাই জানে। এই মতো রঙ্গ করে বৈকুণ্ঠের রায়, কে তারে জানিতে পারে যদি না জানায়। বেদগপ্য এসব একখান যেই শুনে, তার দৃঢ় ভক্তি হয় চৈতন্য চরণে। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চান্দ জান, বৃন্দাবন দাস তুজু পদ যুগে গান। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চান্দ জান, বৃন্দাবন দাস তুজু পদ যুগে গান। এতে।